আজ বুধবার 4 জুন 2025, 21শে জ্যৈষ্ঠ 1402 বঙ্গাব্দ দিনের শুরুতেই জেনে নিন আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস সহ কেমন থাকবে আজকের আবহাওয়া। আজকের আবহাওয়ার খবরে আপনি ঢাকা সহ সারা বাংলাদেশের বর্তমান বৃষ্টিপাত, ঘূর্ণিঝড় এবং আবহাওয়ার পূর্বাভাস সহ বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আবহাওয়ার বুলেটিন সম্পর্কে জানতে পারবেন। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আজকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস হতে পারে। রাজশাহী ও পাবনা জেলাসহ খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের আবহাওয়া বয়ে যেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস হতে পারে। রাজশাহী ও পাবনা জেলাসমূহ খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনা, সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 38.6 ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল টাঙ্গাইল, সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 21.5 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.9 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.2 ডিগ্রি সেলসিয়াস। মৌসুমি বায়ুপথে মাটির উপর দিয়ে সক্রিয় উত্তাল বঙ্গোপসাগরে মাঝারি অবস্থান রয়েছে। কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখানো হয়নি। ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ ও সিলেট অঞ্চল দিয়ে।